আসসালামু আলাইকুম। আজকে বানাবো চিতই পিঠা। এর জন্য চালের গুঁড়া করে নিচ্ছি। এগুলা হলো আতপ চাল। প্রথমে ভিজিয়ে রাখছিলাম, এখন এটাকে ব্লেন্ড করলাম। খুব সুন্দর ব্লেন্ড হয়েছে, একদম মিহি হয়েছে। এগুলা ঢেলে নিচ্ছি একটা বলে। এটাতে এখন লবণ দিব। লবণ দেওয়ার পর এখন যে চিতই পিঠার সাজ পাওয়া যায়, মানে যে কড়াইগুলা ছোট ছোট সুন্দর চিতই পিঠা হয়। প্রথমে ধুয়ে নিলাম, পরে এটাকে একটু নেড়ে এখন বানাবো চিতই পিঠা। এই তো ঢেলে দিচ্ছি পিঠাগুলা। পাঁচটা পিঠা হয়, একটা ছোট পিঠা। প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়েছি, না হলে পিঠাগুলা লেগে যায়। এই তো ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলবো। এই তো সুন্দর হয়েছে, সুন্দর ফুলছে, সফট হয়েছে পিঠাগুলা। এখন ছুরি দিয়ে তুলে নিচ্ছি। ছুরি দিয়ে একটা গুঁতা দিলেই উঠে যাচ্ছে, কারণ নিচে তেল দিয়ে দিছিলাম তো, এর জন্য এখন উঠে যাচ্ছে সুন্দরভাবে, লেগে যাচ্ছে না। এই জন্য তেল ব্রাশ করে নেওয়া ভালো, কড়াইতে আর লাগে না। এই তো আরেকবার দিছি, আরেকবার হয়ে গেছে। এই যে অনেকগুলো বানিয়ে নিছি। এগুলাকে এখন দুধে ভিজাবো। তো পাতিল বসাই দিলাম, এখন দুধগুলো দিয়ে দিচ্ছি।
লিঙ্কটা যদি থাকে তাহলে মনে করবো এটা হোটেল।
পরে এলাচ, দারচিনি, তেজপাতা,
পড়াই নাই ম্যাডাম কি পড়াইছে?
চিনি দিচ্ছি। পরে দিয়ে দিচ্ছি হলো পিঠাগুলো। আমি ঢেলে দিতে চাচ্ছিলাম, পরে দেখি না পড়ে যাবে, তাই হাত দিয়ে দিচ্ছি।
ম্যাডাম তো কিচ্ছু কোনো কোনো কিছু পারে না। এই ঢাকায় যেটুকু পড়ছে ওইটুকুর বাইরে এখানে
এই তো দুধে দিয়ে দিচ্ছি পিঠাগুলা।
ঢাকায় এখানে এসে।
এই তো রেডি হয়ে গেছে দুধ চিতই। আমি বেড়ে নিচ্ছি।
মানে এখনই ভেঙে যাচ্ছে, এত নরম হয়েছে পিঠাগুলো। খুব সুন্দর হয়েছে পিঠাগুলো।